দর্শক, একটা অদ্ভুত ঘটনা সামনে এসেছে। এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে যে মিটিংটা চলছে সেটার দিকে একবার দেখুন। এখানে সমস্ত আরব এবং মুসলিম দেশগুলোর নেতারা ডোনাল্ড ট্রাম্পের সামনে হাজির হয়েছেন। সেখানে তারা বলেছেন যে সবার আগে আমাদের পবিত্র স্থানগুলোকে ইসরায়েল ধ্বংস করতে চাইছে, তাই ইসরায়েলকে গাজা থেকে বের করে আনা হোক। এরকম আরও এক্সট্রা এক্সেট্রা এক্সেট্রা আরও অনেক কথা হয়েছে। কিন্তু এবার আসল কথাটা শুনুন। দেখুন, যাই হয়ে যাক না কেন ইসরায়েল এবার ট্রাম্পকে ছাড়বে না, কারণ ট্রাম্প মুসলিম নেতাদের এমন একটা প্রতিশ্রুতি দিয়ে দিয়েছেন যা শোনার পর ইসরায়েল সেই খবরটা ফাঁস করে দিয়েছে। প্রতিশ্রুতিটা ঠিক কী ছিল সেটা একবার শুনুন। পরিস্থিতি যে কতটা মারাত্মক তা আপনারা কল্পনাও করতে পারবেন না। যদি ট্রাম্পের এই পরিকল্পনা সফল হয় তাহলে ইসরায়েলের পুরো প্ল্যানটাই ভেস্তে যাবে। আর সেই কারণেই তারা এখন ট্রাম্পকে ছাড়বে না, কারণ নেতানিয়াহুকে না জিজ্ঞাসা করেই ট্রাম্প মুসলিম নেতাদের কথা দিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন হলো, কথাটাই বা কি আর ব্যাপারটা ঠিক কি ঘটেছে? দেখুন, ট্রাম্প আরব এবং মুসলিম দেশগুলোর নেতাদের একটি প্রস্তাব দিয়েছেন। সেই প্রস্তাবে ট্রাম্প বলেছেন যে আপনারা সমস্ত ইসরায়েলি বন্দীদের মুক্তি দিন, আমি যুদ্ধবিরতির ব্যবস্থা করছি এবং ধীরে ধীরে ইসরায়েলি সেনারা গাজা থেকে সরে আসবে। গাজায় হামাসের সরকার থাকবে না, তার বদলে আরব দেশগুলো সেখানে অর্থায়ন করবে এবং মুসলিম দেশগুলোর সেনারা সেখানে শান্তি রক্ষার জন্য আসবে। আর এইভাবেই পুরো পরিস্থিতি সামাল দেয়া হবে। এবার একবার কল্পনা করুন, ধরুন যদি গাজার যুদ্ধ বন্ধ হয়ে যায়, ইসরায়েল সেখান থেকে ফিরে যায়, ওয়েস্ট ব্যাংক বেঁচে যায়, মুসলিম ধর্মের পবিত্র স্থানগুলোও রক্ষা পায়, সব কিছু ঠিক হয়ে যায়, সমস্ত ফিলিস্তিনিরা ফিরে আসে, গাজাকে নূতন করে গড়ে তোলা হয় এবং সমস্ত বন্দিরা মুক্তি পেয়ে যায়। আপনারাই বলুন, এতে জিতটা কার হবে? অবশ্যই ফিলিস্তিনিদের। আর হার কার হবে? ইসরায়েলের। কারণ ইসরায়েল তো বলেই রেখেছে যে তারা পুরো গাজা দখল করবে। তারা এটাও বলেছে যে যে কোনো মূল্যে ওয়েস্ট ব্যাংকও তারা নেবে এবং মোট আটটি দেশ দখল করে বৃহত্তর ইসরায়েল, গ্রেটার ইসরায়েল তৈরি করবে, যেমনটা কাতারের আমিরও বলেছেন। এই পরিস্থিতিতে নেতানিয়াহু কি ট্রাম্পকে ছেড়ে কথা বলবেন? আমার তো মনে হয় না। এবার একটু ভাবুন, এই পুরো পরিকল্পনার আসল উদ্দেশ্যটা কি? ট্রাম্প বলেছেন ঠিক আছে, সমস্ত বন্দীদের মুক্তি দেওয়া হোক, স্থায়ীভাবে যুদ্ধবিরতি হোক, ইসরায়েলি সেনারা বেরিয়ে আসুক, আর সেখানে হামাসের বদলে অন্য কোনো সরকার তৈরি করা হবে, যার পদ্ধতি আমরা পরে ঠিক করব। আপাত দৃষ্টিতে এই প্রস্তাবটা খুবই চমৎকার মনে হচ্ছে, কারণ এতে তো মনে হচ্ছে যেন সব সমস্যার সমাধান হয়ে যাবে।
বৈঠকে উপস্থিত মুসলিম দেশগুলো ট্রাম্পকে বলেছেন, আপনাকে এটা নিশ্চিত করতে হবে যে ইসরায়েল আমাদের পবিত্র স্থানগুলো ভেঙে সেখানে তাদের উপাসনালয় বানাবে না, তারা ওয়েস্ট ব্যাংক বা গাজার এক ইঞ্চি জমিও নেবে না, তারা গাজা দখল করবে না এবং সেখানে মানবিক সাহায্য পৌঁছে দেবে পৌঁছাতে দেবে। ট্রাম্প উত্তরে বলেছেন, ঠিক আছে, আমি এই কাজটা করব। এবার আপনারাই বলুন, এখানে হচ্ছেটা কি? আপাতত ইসরায়েলের সব পরিকল্পনাকে যদি দু মিনিটের জন্যও সরিয়ে রাখি, তাহলেও রিসেন্টলি ইসরায়েলের অর্থমন্ত্রী নিজেই বলেছেন যে ট্রাম্পের সাথে তাদের চুক্তি হয়েছে, গাজার একটা অংশ ট্রাম্প নিচ্ছে, সেখানে সে তার ওই ট্রাম্প টাওয়ার বানাবে, মানে সেও খাবে আমরাও খাবো, আর বাকিদের এখান থেকে তাড়িয়ে বের করে দেব। যখন ইসরায়েল পুরো গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, ওয়েস্ট ব্যাংককে তছনছ করছে এবং পুরো এলাকা দখল করতে চাইছে, তখন তারা কি ট্রাম্পের এই কথা মানবে? তারা তো ট্রাম্পকে বলবে যে এবার তোমাকে ছাড়বো না। তাহলে দর্শক, এই বৈঠকে ট্রাম্প মুসলিম নেতাদের যা বলেছেন, তিনি কি তাদের শান্ত করার চেষ্টা করেছেন নাকি অন্য কিছু? ট্রাম্প বলেছেন, আপনারা সবাই নিজের নিজের দেশে ফিরে যান, সোমবার, আগামী সোমবার আমি নেতানিয়াহুকে এখানে ডাকছি, আমি তার সামনে বন্দীদের মুক্তির বিনিময়ে যুদ্ধর বিরতির প্রস্তাব রাখব, তারপর আমি আপনাদের জানাবো যে আমরা কিভাবে পরবর্তীতে এগাবো। দর্শক, এক মুহূর্তের জন্য একটু ভাবুন, নেতানিয়াহু জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র তৈরির চিন্তা মাথা থেকে বের করে দিন, আমরা এখানে কোনো রাষ্ট্র তৈরি হতে দেব না, এটা আমাদের এলাকা, আমরা কাউকে দেব না। এবার আপনারাই বলুন, গাজা তো আগে কখনো এমন ধ্বংসস্তূপে পরিণত হয়নি, এখন তো তারা এটাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। যদি সেখানে মুসলিম দেশগুলোর সেনা আসে, তারা গাজাকে নূতন করে তৈরি করে, ইসরায়েল ফিরে যায় আর বন্দিরা মুক্তি পায়, এই প্রস্তাব কি ইসরায়েল মেনে নেবে বলে আপনার মনে হয়? দেখুন, এর দুটো মানে হতে পারে। হয় ট্রাম্প সমস্ত মুসলিম নেতাদের বোকা বানিয়েছেন, অথবা নেতানিয়াহু এবার ট্রাম্পকে ছাড়বে না, অথবা দুজনে মিলে সমস্ত মুসলিমদের বোকা বানাচ্ছে। আপনারা শুধু একটু এইটুকু বলুন, যদি সত্যি এটা করার ছিল তাহলে ইসরায়েল এতদূর এগোলো কিভাবে? তারা তো এটা হতেই দিত না, তাই না? দর্শক, পরিস্থিতিটা খুবই অদ্ভুত। ট্রাম্প বলেছিলেন যে ইসরায়েল কাতারে যে হামলা করেছে তাতে তিনি ব্যাপক অসন্তুষ্ট, অত্যন্ত অসন্তুষ্ট, এবং ভবিষ্যতে কাতারে এমন হামলা করার অনুমতি তিনি দেবেন না। কিন্তু এর পরেই নেতানিয়াহু এসে ভাষণ দিলেন, আমি কাতারকে হুঁশিয়ারি দিচ্ছি, আমরা আবার হামলা করব। সেই সাথে তিনি ট্রাম্পকে এটাও মনে করিয়ে দিলেন যে ওসামা বিন লাদেনকে যখন তোমরা পাকিস্তানে গিয়ে মেরেছিলে তখন কি কারো অনুমতি নিয়েছিলে?
তোমরা তো যখন খুশি যেখানে খুশি গিয়ে মারো, তাহলে আমরা কেন পারবো না? অর্থাৎ নেতানিয়াহু সরাসরি জবাব দিয়ে দিয়েছেন। এবার আপনি বলুন তো, হচ্ছেটা কি? আমরা কি করছি? ট্রাম্প আমাদের বোকা বানাচ্ছে আর আমরা বোকা হয়ে চলেছি। ব্যাপারটা কি সত্যিই তাই, নাকি ট্রাম্প এবার নেতানিয়াহুর বিরুদ্ধে দাঁড়াবে? ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করুন। যদি গাজার যুদ্ধ বন্ধ হয়, ইসরায়েলি সেনারা বেরিয়ে যায় আর গাজার মানুষেরা নিজেদের ঘরে ফিরে আসে, তাহলে এর চেয়ে ভালো আর কি হতে পারে? কিন্তু এর পিছনে অন্য কোনো পরিকল্পনা নেই তো? যেমন ধরুন, যুদ্ধবিরতির নামে গাজাকে নূতন করে তৈরি করা হলো, আর তারপর ইসরায়েল এসে বলল, আমি তো পুরো এলাকাই দখল করে নেব। দেখুন, একটা কথা সবসময় মাথায় রাখবেন, তারা স্পষ্ট বলে দিয়েছে যে তারা কোনো ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দেবে না। আজ সারা বিশ্বে, জাতিসংঘে, সব জায়গায় নেতানিয়াহু বলছেন, আমি দ্বিরাষ্ট্র সমাধান বিশ্বাসই করি না, আমি পুরো দেশটাই নেব, কথা শেষ। সাথে এটাও বলেছেন যে তিনি বৃহত্তর ইসরায়েল তৈরি করবেন। এবার আপনারাই বলুন, আমরা কোথায় দাঁড়িয়ে আছি? হচ্ছেটা কি? কেউ কিছুই বুঝতে পারছে না। ট্রাম্প কি করতে চাইছেন? কেনই বা মুসলিম নেতারা তাকে বিশ্বাস করে ফিরে গেলেন? ট্রাম্প কি নেতানিয়াহুর ইচ্ছার বিরুদ্ধে কোনো কথা বলতে পারেন? তাহলে তিনি কিভাবে এই প্রতিশ্রুতি দিলেন মুসলিম নেতাদের? তাই এখানে দুটো কথা পরিষ্কারভাবে মাথায় রাখুন। কাতারের আমির জাতিসংঘে যে ভাষণ দিয়েছেন তা খুবই ভয়ঙ্কর ছিল। তিনি স্পষ্ট করে দিয়েছেন যে একটা বড় যুদ্ধ হতে চলেছে, কারণ ইসরায়েলের পরিকল্পনা হলো বৃহত্তর ইসরায়েল তৈরি করা। যদিও এই কথাটা এখন সারা বিশ্ব জানে। নেতানিয়াহু বলেছেন আগামী বছরটা খুব বিপজ্জনক হতে চলেছে, ইসরায়েলের নিরাপত্তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বছর হবে। কিন্তু কেন? কারণ আজ মুসলিম নেতারা ট্রাম্পের সাথে বসে আলোচনা করেছে যে আমাদের পবিত্র স্থানগুলো যেন না ভাঙা হয়। তাহলে এর মানে কি দাঁড়ালো দর্শক? এর মানে হলো আমাদের মনেও এই ভয় ঢুকে গেছে যে তারা হয়তো সত্যি সত্যি তাদের ধর্মীয় স্থান বানিয়ে ফেলবে। আপনারাই বলুন, পেপসি, কেএফসি, ম্যাকডোনাল্ডস এগুলো বয়কট করে আমাদের কি লাভ হয়েছে? যদি ধরেও নিই যে ট্রাম্পের প্রস্তাব সত্যি এবং সেখানে মুসলিম সেনারা আসবে, আরব দেশগুলো অর্থায়ন করবে, গাজাকে নূতন করে গড়ে তোলা হবে, এটা তো একটা আদর্শ পরিস্থিতি, আইডিয়াল সিচুয়েশন। কিন্তু নেতানিয়াহু কি এত সহজে এটা হতে দেবেন? এত সহজে হতে দেওয়ার জন্য কি এত কিছু করেছেন তিনি এত দিন পর্যন্ত? ট্রাম্প কি তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে এই কথা বলতে পারেন?
দেখুন, বিশ্ব রাজনীতিতে এসব নাটক বহু দেখা গিয়েছে এর আগেও, তাই এইসব ভুলে যান ভাই। ট্রাম্পের রেকর্ড বলছে তিনি যা বলেন ঠিক তার উল্টোটাই হয়। তিনি শুধু ইসরায়েলের জন্যই কাজ করেছেন বা করছেন। যখন তিনি প্রথমবার ক্ষমতায় এসেছিলেন তখন বলতেন নেতানিয়াহু আমাকে ইরানের সাথে যুদ্ধে জড়াতে চায়, আর এখন দেখুন তিনিই ইরানের সাথে সবচেয়ে বড় যুদ্ধ শুরু করে দিয়েছে, যা আমেরিকার কোনো প্রেসিডেন্ট করতে পারেনি। তাই ব্যক্তিগতভাবে এখানে আমার মনে হয় এই যে সমস্ত মুসলিম নেতারা ট্রাম্পের কাছে ছুটে গিয়েছে, ভাই এর কোনো মানে হয় না। যদি ধরেও নিই যে ট্রাম্প সত্যি কথা বলছেন, তাহলে ভাবুন নেতানিয়াহু কি তাকে ছেড়ে দেবে? সে তো ট্রাম্পকে বলবে আমি তোমাকে এমন শিক্ষা দেব যা সবাই মনে রাখবে। তুমি কেন মুসলিমদের সাথে ভ্রাতৃত্ব করছো? তুমি কেন তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছ? তাই এই কথাটা ভালোভাবে বুঝে নেওয়া দরকার। যতক্ষণ না তারা পুরো দেশটা দখল করছে এবং শেষ যুদ্ধটা শুরু করছে, তারা থামবে না। তারা আজও বলে যে তারা পঁচিশশো বছর ধরে অপেক্ষা করে আসছে যাতে ট্রাম্পের মতো কোনো নেতা এসে সব কিছু তাদের হাতে তুলে দেয়। একদিকে ডোনাল্ড ট্রাম্পের দেওয়া শান্তির প্রস্তাব, যুদ্ধবিরতির আশ্বাস, মুসলিম নেতাদের কাছে করা প্রতিশ্রুতি, আর অন্যদিকে নেতানিয়াহুর বৃহত্তর ইসরায়েল তৈরির খোলাখুলি ঘোষণা এবং ফিলিস্তিন রাষ্ট্রের অস্তিত্বকে পুরোপুরি অস্বীকার করা। আপাত দৃষ্টিতে যা মনে হচ্ছে, আসল চিত্রটা দর্শক তার থেকে অনেক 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 বেশি জটিল এবং ভয়ঙ্কর। দেখুন, এটা কোনো সরল রাজনীতি নয়, এটা একটা বহুস্তরীয় বলতে পারেন দাবার চাল, যেখানে প্রতিটা গুটি একে অপরের সাথে এমনভাবে জড়িত যে কে বন্ধু আর কে শত্রু তা বোঝা প্রায় অসম্ভব। প্রশ্ন হলো, এই খেলায় ট্রাম্পের ভূমিকা ঠিক কী? তিনি কি সত্যিই মুসলিম বিশ্বের নেতাদের আশ্বাস দিয়ে নেতানিয়াহুকে নিয়ন্ত্রণ করতে চাইছেন, নাকি এই পুরাটাই একটা পরিকল্পিত নাটক? আমার ব্যক্তিগত বিশ্লেষণ বলছে এই বৈঠক এবং ট্রাম্পের প্রতিশ্রুতিগুলো আসলে একটা ধোঁয়াশা তৈরি করার চেষ্টা, যাতে একদিকে মুসলিম বিশ্বকে আশ্বাসের মায়াজালে শান্ত রাখা যায় কিছুটা সময়, আর অন্যদিকে পর্দার আড়ালে ইসরায়েল তার মূল লক্ষ্য পূরণের জন্য প্রয়োজনীয় সময় এবং সুযোগ পেয়ে যায়। গাজার যুদ্ধবিরতি বা বন্দি মুক্তি এসব হয়তো সেই সব বড় পরিকল্পনার ছোট ছোট অংশ মাত্র। আসল লক্ষ্য আরও অনেক বড়, ফিলিস্তিন রাষ্ট্রের ধারণাকে চিরতরে মুছে ফেলা এবং বৃহত্তর ইসরায়েল এই স্বপ্নকে বাস্তবায়িত করা।
তাই আমাদের সাধারণ দর্শকদের এখন কি করা উচিত? আমাদের উচিত খবরের গভীরে যাওয়া, প্রতিটি পদক্ষেপের পেছনের আসল উদ্দেশ্যটা বোঝার চেষ্টা করা। কারণ আন্তর্জাতিক রাজনীতিতে যা দেখানো হয় তার আড়ালে সবসময় অন্য একটা সত্য লুকিয়ে থাকে। আজকের সবচেয়ে বড় প্রশ্ন এটাই, আমরা কি ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক প্রতারণার সাক্ষী হতে চলেছি, নাকি এই জটিলতার ভেতর থেকেই বেরিয়ে আসবে?